বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আমি বলতে চাই আমাদের যে বাংলাদেশ, আমাদের যে শাপলা মার্কা, এই শাপলা মার্কার প্রতীকে যারা অংশগ্রহণ করবেন চৌষট্টি জেলায় আমরা প্রত্যেকটা যারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণের প্রার্থী হিসাবে থাকবেন তাদের প্রত্যেককে একটি করে গাড়ি দেওয়া হবে নির্বাচনের জন্য।
আমি একদমই আমি কিন্তু বাংলাদেশ একদমই আমি একদমই কোনো নেই যে বাংলাদেশের রাজনীতিটাকে এমন একটা জায়গায় বারবার সরকারের জায়গা তার নজর তাকিয়ে আছে, তার তারা যত বেশি
তাই উপহার হিসেবে যারা যারা নিতে চান তারা প্রত্যেকেই আমাদের দলে অংশগ্রহণ করুন এবং ব্যানার ফেস্টুন দিয়ে মানুষের মন মতো গড়ে তুলুন। আমার মার্কা শাপলা মার্কা, শাপলা মার্কা যেখানে পৃথিবীর সুখ শান্তি সেখানে, এটাই আমি মনে করি।
যদি তারা এতদিন অবৈধ হাসপাতালে থাকে, হয়, নাকি এটা একটা মবের মবের মূল্য সম্ভবত সৌগত
কারণ শাপলা মার্কা দল একটি নিবন্ধিত দল, যে দলে সবাই ইচ্ছা প্রকাশ করতে পারেন, মত প্রকাশ করতে পারবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে আমাদের দলকে আপনারা সবাই এগিয়ে নেবেন।
তারপরে আমরা দেখলাম শাপলা নিয়ে একটা খেলা চলছে। তাদের জিনিসকে নিয়ে তাদেরকে ব্যবহার করে অনেকে ফায়দা নেওয়া।
আমি সবার কাছে এই প্রার্থনা করে আমি বলতে চাই যে যতদিন থাকবো বেঁচে, আমরা সবাই আশা নিয়েই থাকি, তাই আশাকে ছোট করতে নেই।
আমার ভারতবাসীদের বড়দের পেটে এমন কোনো পর্যায়ক্রমিক বাংলাদেশের রায় না, বাংলাদেশের রায় তারপর আমরা দেখলাম পাকুড়িয়া সাহার আমরা।
বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র, এই রাষ্ট্রের সবাই সম্মানিত সদস্যবৃন্দ এবং আমরা জাতীয় নিবন্ধন এবং জাতীয় যত কিছু আছে সব কিছুর উত্তরাধিকারী হিসেবে আমরা বাংলাদেশের স্থায়ী বসতি।